Hello dear students, welcome to the way of solution and আমাদের সেকেন্ড চ্যানেল TWS academy. অবশ্যই তোমরা যারা ক্লাসটি রেগুলার দেখো তাদের জন্য খুবই খুবই আমার একান্ত অনুরোধ থাকবে যে তুমি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর সমস্ত ক্লাস যারা প্রথম থেকে দেখছো আশা করবো ক্লাসটি তোমাদের খুবই উপকৃত হচ্ছে ক্লাসটি দেখে। সমস্ত মার্চ মাসের লাইভ ক্লাস দেখতে আমাদের এই রুটিনটি তোমরা ফলো করতে পারো। সন্ধ্যা এবং সকাল উভয় টাইমেই ক্লাস হচ্ছে TWS academy এবং আমাদের main channel the way of সলিউশনে। আর সমস্ত ভিডিও লিঙ্ক প্রথমেই পেতে the way of সলিউশনের টেলিগ্রাম গ্রুপ, সেখানে তোমরা যুক্ত হতে ভুলবে না। প্রথম প্রশ্ন, কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল? দুর্দান্ত একটি প্রশ্ন দিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আশা করবো ক্লাসটি তোমাদের খুবই ভালো লাগবে। প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এশিয়াটিক সোসাইটি পাশ্চাত্য শিক্ষা, তার সঙ্গে ভারতের হিস্ট্রি, দেন হচ্ছে তোমার যে কলা, তারপরে বিভিন্ন বিভাগ নিয়ে পড়াশুনো করার জন্য, বিজ্ঞান, সাহিত্য ইত্যাদি নিয়ে পড়াশুনো করার জন্য স্যার উইলিয়াম জোন্স তিনি একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছিল যেটা নাম হচ্ছে এশিয়াটিক সোসাইটি। এশিয়াটিক সোসাইটিটা স্যার উইলিয়াম জোন্স কর্তৃক প্রতিষ্ঠিত হয় 1784 সালে। কোথায় প্রতিষ্ঠিত হয়? কলকাতাতে। পরীক্ষায় প্রশ্ন আসে যে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিল? এখানে এটাও জেনে রাখো এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক নিম্নের কোথায় অবস্থিত? দ্রুত সকলে এটার অ্যান্সার করো। সুন্দর একটি প্রশ্ন, ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক, ভারতের যে সমস্ত ন্যাশনাল পার্কগুলি আছে, 106টি ন্যাশনাল পার্ক আছে, সবগুলোই কিন্তু তোমাদের মনে রাখা চাই। সবগুলো কিন্তু বিশেষ করে যেগুলো গুরুত্বপূর্ণ, যেমন ক্লাউডেড লেপার্ড, দেন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন তোমার ন্যাশনাল পার্কগুলি, এই প্রভৃতি অসমে যেমন আছে তোমার কাজিরাঙ্গা, মানস, দিহং পাটকাই, তো প্রভৃতি বিভিন্ন তোমার হচ্ছে ন্যাশনাল পার্ক কোথায় কোনটি অবস্থিত ইত্যাদি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন পরীক্ষায় আসার চান্স থাকে। সো সকলে এগুলো মনে রাখবে। তো ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক এটা অবস্থিত ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরা রাজ্যে দুটি ন্যাশনাল পার্ক আছে, একটা হচ্ছে বাইসন বা রাজবাড়ি জাতীয় উদ্যান, আরেকটা হচ্ছে তোমার এই ক্লাউডেড লেপার্ড। তো এই দুটো মনে রাখবে, রাজবাড়ি বা বাইসন একটারই নাম, এই দুটি অবস্থিত ত্রিপুরা রাজ্যে। নিম্নের কোথায় সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত? সহজ একটি প্রশ্ন, সকলে এটার অ্যান্সার করো। ভারতের কোথায় সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক যে বিমানবন্দর সেটা অবস্থিত?
আন্তর্জাতিক বিমানবন্দর আমাদের বিভিন্ন স্টেটে, বিভিন্ন কিন্তু শহরে বিভিন্ন আন্তর্জাতিক বিমানবন্দর আছে। তো সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি কোথায় আছে? আহমেদাবাদ শহরে। তো তেমনই সর্দার বল্লভভাই প্যাটেল যে আন্তর্জাতিক বিমানবন্দর সেটাও অবস্থিত তোমার কোথায়? এটা অবস্থিত তোমার আহমেদাবাদ শহরে। আহমেদাবাদ কোথায়? গুজরাটে, গুজরাটের আহমেদাবাদ। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? মানুষের হাত কোন শ্রেণীর লিভার? প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা কোনোটিই নয়। এটা কি হবে বলো? প্রথম শ্রেণীর লিভার কাকে বলে? যে ক্ষেত্রে প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে কি হবে? প্রযুক্ত বল বা ফোর্স এবং তোমার যেটা হচ্ছে ওয়েট বা ভার, আরেকটা হচ্ছে আলম্ব, আমি যেটা এ তে লিখছি, প্রভৃতি এই অবস্থানে থাকবে। আলম্ব থাকবে এক প্রান্তে, ওয়েট বা ভারটা থাকবে কোথায়? মিডিল। ও আচ্ছা, এটা দ্বিতীয় শ্রেণী, সরি এটা দ্বিতীয় শ্রেণী, এটা দ্বিতীয়, আমি তো নিজেই ভুলে গেলাম। তো দ্বিতীয় শ্রেণীর যে লিভার সেক্ষেত্রে কি হবে? ওয়েটটা থাকবে মিডিলে এবং <clears throat> আলম্বটা থাকবে এক প্রান্তে, ফোর্সটা থাকবে বা বল থাকবে আরেক প্রান্তে। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে কি, এখানে একে বুঝিয়ে দিচ্ছি, প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে কি হবে? প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে আলম্বতা থাকবে মিডিলে এবং ভর থাকবে একদিকে বা ওয়েট থাকবে একদিকে এবং ফোর্স বা বল থাকবে অপর দিকে, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু তোমার এটাকে আমরা বলবো প্রথম শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ যদি বলা হয়, প্রথম শ্রেণীর লিভারের এটার যদি উদাহরণের কিছু বলা হয় তাহলে এখানে যেগুলি আসে সেগুলো হচ্ছে কাঁচি। কাঁচি এখানে কিন্তু যান্ত্রিক সুবিধা একের বেশি হয়ে থাকে, ঠিক আছে, কাঁচি। তারপরে হচ্ছে আর কি আছে, যেমন ঢেঁকি ইত্যাদি হচ্ছে কিন্তু তোমার প্রথম শ্রেণীর লিভারের মধ্যে আসে। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে ওয়েটটা কোথায় হবে? ওয়েটটা হবে তোমার কোথায়? মিডিলে, আর ফোর্স আর বল দুটো অপর প্রান্তে, এই আলম্ব দুটো অপর প্রান্তে। এক্ষেত্রে আমরা যদি বলি উদাহরণের কথা কিছু, তাহলে উদাহরণের কথা এখানে যেমন আছে নৌকার দাঁড়, নৌকার দাঁড় একটা উদাহরণ হতে পারে। আর কি হতে পারে? আর হতে পারে জাঁতি হতে পারে, পরীক্ষায় আসে জাঁতি কি ধরনের, জাঁতি একটা হতে পারে প্রভৃতি। কিন্তু আর একটা হচ্ছে ছিপি খোলার যন্ত্র, এটা জেনে রাখো, ছিপি খোলার যন্ত্র, যে সফট পানীয়গুলো হয় সেগুলোর যে ছিপি খোলা হয়ে থাকে সেই ছিপি খোলার যন্ত্রটাও কিন্তু দ্বিতীয় শ্রেণীর লিভারের মধ্যে আসে। তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে কি হবে? তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে তোমার হচ্ছে আলম্বটা থাকবে মিডিলে, কিন্তু সরি আলম্বটা থাকবে তোমার হচ্ছে সাইডে। আলম্ব এক্ষেত্রে কি হবে? আলম্ব এক্ষেত্রে একদিকে চলে যাবে, কিন্তু এই যে ফোর্স একটা ক্ষেত্রে কি হবে, ওয়েট প্রথমে আসবে প্রথম শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণীতে আলম্ব মিডিলে আসবে, তৃতীয় শ্রেণীতে গিয়ে ফোর্সটা মিডিলে আসবে আর ওয়েটটা এক প্রান্তে যাবে। এটাকে বলা হবে তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে উদাহরণ হচ্ছে একটা মানুষের হাত। মানুষের হাত তোমরা যদি দেখো এক ক্ষেত্রে কি থাকে, হাতের এক প্রান্তে ভর বা ভর এক প্রান্তে মিডল দিয়ে কিন্তু ফোর্স দেওয়া হয়ে থাকে, আর আলম্ব যেটা সেটা এক প্রান্তে থাকে। আলম্ব কাকে বলে? যে প্রান্তটাকে বা যেটাকে কেন্দ্র করে ঘুরতে থাকে কোনো একটা দণ্ড, সেটাকে বলা হয় আলম্ব, ঠিক আছে। তো এখানে যদি দেখি তৃতীয় শ্রেণীর লিভারের কিছু উদাহরণ, মুখের চোয়াল, মাছ ধরার ছিপ প্রভৃতি কিন্তু হবে। তারপরে ছুরি প্রভৃতি কিন্তু তোমার কিছু তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। সত্যজিৎ রায়ের পরিচালিত ছবি পথের পাঁচালী মুক্তি পেয়েছিল কোন সালে? সত্যজিৎ রায় বাংলা সিনেমা জগতের একটা উজ্জ্বল নক্ষত্র, যিনি অস্কার পুরস্কারও পেয়েছিলেন সিনেমা জগতে বিশেষ অবদানের জন্য, লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য। তো সত্যজিৎ রায় তার লাইফের প্রথম যে সিনেমা, তার লাইফের প্রথম সিনেমা ছিল এটা, যেটার নাম হচ্ছে পথের পাঁচালী। এই সিনেমাটা দিয়েই কিন্তু সত্যজিৎ রায়ের যে তোমার হচ্ছে চলচ্চিত্র জগতের পথ চলা শুরু হয়। পথের পাঁচালীটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাস অনুকরণে এটা তৈরি হয়েছিল এবং এটা মুক্তি পায় কবে? 1955 সালে পথের পাঁচালী সিনেমাটি মুক্তি পেয়েছিল। ভারতের পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয় সংবিধানের কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের যে পঞ্চায়েত ব্যবস্থা, সেই পঞ্চায়েত ব্যবস্থাটা প্রবর্তিত হয়েছিল কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? সুন্দর প্রশ্ন, করো সকলে। পঞ্চায়েত ব্যবস্থা এটা কবে বলতো ভারতে প্রবর্তিত হয়েছিল বা ভারতের সংবিধানে এটা তোমার হচ্ছে বিধিবদ্ধ করা হয়েছিল? এটা আছে কোথায়? এটা আছে তোমার একাদশ তফসিলে। একাদশ তফসিলের আলোচ্য বিষয় হচ্ছে এই পঞ্চায়েত ব্যবস্থা, এবং এটা কবে যুক্ত করা হয়? 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, যেটা হয়েছিল 1992 সালে। সেটার মাধ্যমে কিন্তু ভারতে পঞ্চায়েত ব্যবস্থার সূচনা হয়। দক্ষিণ ভারতে কোন রাজ্যটি নৌ শক্তির জন্য বিখ্যাত ছিল? খুবই সুন্দর একটা প্রশ্ন। দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যরা রাজত্ব করত, বিভিন্ন তোমার বংশ রাজত্ব করত, চালুক্য, চোল, তুলুভা বা পাণ্ড্য, বিভিন্ন বংশরা ছিল। তার মধ্যে কোন বংশটি নৌ শক্তি, জলজ শক্তির দিক থেকে বা নৌ শক্তির দিক থেকে সবচেয়ে কিন্তু শক্তিশালী ছিল বা বিখ্যাত ছিল? সঠিক উত্তর কি হবে? এটা হবে চোল সাম্রাজ্য। চোলরা কোথায় শাসন করতো? থাঞ্জাভুর অঞ্চলে শাসন করতে থাকতো চোলেরা। তো চোল যে সাম্রাজ্য, সেই চোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিল কে? বিজয়ালয়। বিজয়ালয় ছিল চোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। সেই চোল বংশে বিভিন্ন শাসকেরা এসেছে, আমরা দেখেছি প্রথম প্রান্তক থেকে শুরু করে রাজেন্দ্র চোল, রাজারাজ চোল, তারা আসে। রাজেন্দ্র চোল তো তার সাম্রাজ্য সময়ে বৃহৎ একটা সাম্রাজ্য বাংলা জয় করেন। দেন হচ্ছে তিনি বিভিন্ন তোমার কলিঙ্গ অঞ্চল জয় করেছিলেন এবং দক্ষিণ এশিয়ার অনেক রাজ্য তিনি কিন্তু জয় করেছিলেন। তো এই নৌ শক্তির জন্য কিন্তু বিখ্যাত ছিল, শক্তিশালী ছিল এই সাম্রাজ্যটি।
ভারতনাট্যম ক্লাসিক্যাল নৃত্যের উৎপত্তি নিম্নের কোন রাজ্যে? ভারতে 8টি ক্লাসিক্যাল নৃত্য আছে আমরা জানি। ভারতে একটা হচ্ছে ভারতনাট্যম, তারপরে আছে কথাকলি, মোহিনী আট্টম, দেন আছে তোমার কুচিপুডি, আর কি কি আছে বলো? আর আছে কত্থক, আর কি আছে? আর আছে সাত্রিয়া, এবং আরেকটি হচ্ছে তোমার ওড়িশি এবং মণিপুরি। এই কয়েকটা হচ্ছে তোমার ভারতের ক্লাসিক্যাল ড্যান্স। কতগুলি হচ্ছে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি এবং ভারতনাট্যম 8টি। তো ভারতনাট্যমের উৎপত্তি হচ্ছে তামিলনাড়ু রাজ্যে। ভারতনাট্যম কোথায়? তামিলনাড়ুতে। মোহিনী আট্টম এবং কথাকলি এগুলি হচ্ছে কেরল রাজ্যে বিকশিত হয়েছে, কেরল রাজ্য। কুচিপুড়ির উৎস কোথায়? কুচিপুড়ির উৎস পরীক্ষায় আসে, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশ রাজ্যে এটার উৎস। কত্থক হচ্ছে উত্তরপ্রদেশ বা উত্তর ভারতে, উত্তরপ্রদেশ বিশেষ করে কত্থকের জন্য। আর সত্রিয় হচ্ছে অসমে, আর ওড়িশি নাম দেখেই বুঝতে পারছো এটা ওড়িশাতে, এবং মণিপুরি মণিপুরে। এই কয়েকটি কোথায় উৎপত্তি লাভ করেছে সবগুলো কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে যে বিভিন্ন ক্লাসিক্যাল ড্যান্স কোথায় কোথায় কোনটি উৎপত্তি লাভ করেছে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠিত হয় কত সালে? জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াটা প্রতিষ্ঠিত হয়েছিল কবে বলো? জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ভারতের ভূতাত্ত্বিক যে তোমার জরিপ সংস্থা, সেই জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটা তোমার হচ্ছে ব্রিটিশ ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল 1851 সালে এটা প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, এটা সদর দপ্তর কোথায়? খুবই পরীক্ষায় আসে এটার সদর দপ্তর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোথায় অবস্থিত? সেটা হচ্ছে তোমার কলকাতাতে অবস্থিত। কলকাতাতে এর সদর দপ্তর অবস্থিত জিএসআই এর। প্রথম South Asian Games, SAF Games, SAF, এই SAF Games, South Asian Games এটা আয়োজিত হয়েছিল কবে? আচ্ছা, সাফ গেমস হচ্ছে দক্ষিণ এশীয় অলিম্পিক কাউন্সিল, অর্থাৎ পূর্ব এশীয় সাউথ এশিয়ান যে ফেডারেশন ছিল সেটার একটা গেম, এটা সেটা নামে পূর্বে পরিচিত ছিল। এখানে 7টা দেশ এর সদস্য, 7টা দেশ নিয়ে এই খেলাটি হয়ে থাকে, 7টি দেশ এর সদস্য। 7টি দেশ কি কি? ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ এবং পাকিস্তান। ভারতে এবং তার প্রতিবেশী দেশগুলো নিয়ে কিন্তু এটা তোমার আয়োজিত হয়ে থাকে সাফ গেমস। তো সাফ গেমসে আমরা যদি দেখি এটা সূচনা হয়েছিল, সূচনা কবে হয়? এটার সূচনা হয়েছিল 1984, 1984 সালে এটার সূচনা হয়।
এবং প্রথম যে 1984 সালের গেমসটি আয়োজিত হয়েছিল সেটা হচ্ছে কাঠমান্ডুতে। কাঠমান্ডু কোথায়? নেপালের রাজধানী। তো নেপালের রাজধানী কাঠমান্ডুতে প্রথম সাফ গেমস আয়োজিত হয়েছিল। আজ যেটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে সেটা হচ্ছে শিক্ষা কোন তালিকার অন্তর্ভুক্ত? শিক্ষা রাজ্য, কেন্দ্রীয় নাকি যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত? সকলে এটা কমেন্টে অ্যান্সার করে যাবে আজকের প্রশ্নের। আর ক্লাসটি কেমন লাগছে সকলে একবার কমেন্টে জানিয়ে দাও। আশা করবো ক্লাসটি তোমাদের খুবই খুবই ভালো লাগছে। পরবর্তীটা হচ্ছে নিম্নের কোনটিতে ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলে বর্ণনা করা হয়েছে? কোনটিতে? মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি এবং নবম তফসিল, আরেকটি হচ্ছে কি সংবিধানের প্রস্তাবনায়। তো এখানে সঠিক উত্তর কি হবে? ধর্মনিরপেক্ষ বলে কোথায় বর্ণিত করা হয়েছে? মৌলিক অধিকার। মৌলিক অধিকারে বলা হয়নি ভারতকে ধর্মনিরপেক্ষ এরকম ভাবে বর্ণনা করা হয়েছে। মৌলিক অধিকারগুলো আছে আমরা জানি কোথায়, পার্ট 3-র মধ্যে, সেখানে সাম্যের অধিকার আছে, স্বাধীনতার আছে, শোষণের বিরুদ্ধে আছে, ধর্মীয় স্বাধীনতার অধিকার আছে, প্রভৃতি আছে। ধর্মনিরপেক্ষ দেশ বলে বর্ণনা করা হয়েছে কোথায়? সেটা হচ্ছে সংবিধানের প্রস্তাবনায়। সংবিধানের প্রস্তাবনায় ভারতকে বর্ণনা করা হয়েছে ভারত একটা সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। প্রতিটা বইয়ের পেজের প্রথমেই লেখা থাকে, তোমরা দেখবে বইগুলো খুলে, যারা বই তোমার কাছে যদি এখন কোনো বই থাকে সেটা খুলে দেখো, প্রথমেই লেখা আছে ভারত একটা সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। আগে এই ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতীয় সংবিধানে ছিল না, এটার প্রস্তাবনায় ছিল না। প্রস্তাবনায় একবার সংশোধন করা হয়েছে, কবে সেটা? সেটা হচ্ছে 1976, 42তম সংশোধনী। সেখানে 42তম সংবিধান সংশোধনীতে সোশ্যালিস্ট, সেকুলার অ্যান্ড ইন্টিগ্রিটি, সংহতি, আর একটি হচ্ছে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক, এই শব্দগুলোকে কিন্তু এখানে যুক্ত করা হয়েছিল ভারতীয় সংবিধানে। ভারতের কোন গভর্নর জেনারেলের শাসনকালে রেল লাইন প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নটি এমন কোনো পরীক্ষা নেই যে সেখানে কিন্তু এই প্রশ্নটি কোনো না কোনোবার আসেনি। সেটা কোনো পরীক্ষার মেন হতে পারে, কোনো পরীক্ষার প্রিলিমস হতে পারে। এই প্রশ্নটি কিন্তু প্রতিটা প্রায় পরীক্ষায় একবার নয়, দুইবার নয়, অনেকবার করে রিপিটও হয়েছে। তো ভারতের রেল ব্যবস্থার জনক কাকে বলা হয় বা ভারতের কার শাসনকালে রেল চলাচল শুরু হয়েছিল? ভারতের প্রথম রেল চলাচল শুরু হয় কবে? সালটা যদি আমরা দেখি সেটা হচ্ছে 1800 কত সালে? 53 সালে প্রথম ভারতে রেল চলাচল শুরু হয়েছিল। প্রথম রেল চলাচল শুরু হয় কার সময়? সেটা হচ্ছে লর্ড ডালহৌসি, বড় লর্ড ডালহৌসি, তার সময়ে। এবং এটা কোথা থেকে কোথার মধ্যে ছিল? বোম্বে থেকে থানের মধ্যে কিন্তু প্রথম ভারতের রেল চলাচল শুরু হয়। ভারতের প্রমাণ দ্রাঘিমা এবং গ্রিনিচ প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত সময়ের? প্রমাণ দ্রাঘিমা, ভারতের যে প্রমাণ দ্রাঘিমা ধরা হয় কোনটিকে? সেটা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা। এলাহাবাদের কাছ দিয়ে বিস্তৃত হয়েছে, এলাহাবাদ বা প্রয়াগরাজ।
ওকে, তো 82 ডিগ্রি 30 পূর্ব দ্রাঘিমা এবং 0 ডিগ্রি যেটা মূল মধ্যরেখা, সেই মূল মধ্যরেখা গ্রিনিচ শহরের উপর দিয়ে বিস্তৃত হয়েছে লন্ডনের। তো এই প্রমাণ সময় বা গ্রিনিচ মেন টাইম এবং ভারতের যে প্রমাণ সময়, এটার মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে কতটা? 5 ঘন্টা 30 মিনিট। আচ্ছা, 5 ঘন্টা 30 মিনিট হচ্ছে ভারত পূর্ব দিকে অবস্থিত গ্রিনিচ মেন টাইমের পূর্ব, এই দেখো পূর্ব দ্রাঘিমা। সুতরাং ভারত কিন্তু লন্ডনের গ্রিনিচ থেকে 5 ঘন্টা 30 মিনিট এগিয়ে আছে। কিপ কোন দেশের মুদ্রার নাম? কিপ কোন দেশের মুদ্রার নাম? Vietnam, Bhutan, Laos, Myanmar. কোন নিম্নের কোন দেশের, সাউথ এশীয় বিভিন্ন দেশের নাম দেওয়া আছে এখানে, কোনটির মুদ্রার নাম কিপ? আচ্ছা, প্রথমে আমরা একটু রাজধানী জেনে রাখি, এগুলির রাজধানী কি, রাজধানীর নাম কি এই সমস্ত দেশের। যেমন আমরা যদি দেখি ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়, হচ্ছে এখানকার রাজধানী। আর মুদ্রার যদি কথা বলা হয়, এখানকার মুদ্রা হচ্ছে ভিয়েতনামের কি, ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ডং, এখানকার মুদ্রা। ভুটানের হচ্ছে রাজধানী থিম্পু, একদম ভারতের প্রতিবেশী দেশ, এটার মুদ্রার নাম হচ্ছে নুলট্রাম, এটার মুদ্রার নাম। আচ্ছা, লাওস হচ্ছে, লাওস একটা সাউথ এশীয় দেশ, লাওসের যে রাজধানী সেটার নাম হচ্ছে কি? ভিয়েনতিয়েন। লাওসের রাজধানী কি? ভিয়েনতিয়েন। এবং লাওসের যে মুদ্রার নাম সেটার নাম হচ্ছে কিপ, লাও কিপ বলা হয় এটাকে। মায়ানমারের রাজধানী কি? নেপিউদৌ, এটা হচ্ছে মায়ানমারের রাজধানী, এটা হচ্ছে মায়ানমারের রাজধানী। এবং মায়ানমারের যদি আমরা বলি মুদ্রার নাম সেটা কি হবে? সেটা হচ্ছে কিয়াত, এখানকার মুদ্রার নাম। ওকে, এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন দেশের মুদ্রার নাম এবং সেখানকার রাজধানী। ভিয়েতনামের রাজধানী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কোথায়? ভিয়েতনামের রাজধানী এবং ভিয়েতনামের মুদ্রার নাম। TSH কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়ে থাকে? TSH হচ্ছে একটা হরমোনের নাম, এটার তোমার হচ্ছে পুরো কথা কি? এটার পুরো কথা হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়? থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এটার প্রধান কাজ হচ্ছে আমাদের যে গ্রীবদেশ, আমাদের যে গলা ট্রাকিয়ার দুই পাশে আছে তোমার থাইরয়েড গ্রন্থি, সেই থাইরয়েড গ্রন্থির কি বৃদ্ধি, সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এবং এটা থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটা কোথা থেকে নিঃসৃত হয়? এটা নিঃসৃত হয়ে থাকে পিটুইটারি গ্রন্থি থেকে। ওকে, অপশন বি পিটুইটারি গ্রন্থি কিন্তু এটা থেকে নিঃসৃত হয় থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। কলকাতা পুলিশের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতা পুলিশের সদর দপ্তর কোথায় অবস্থিত? দ্রুত অ্যান্সার করো।
সঠিক উত্তর কি হবে? কলকাতা পুলিশের সদর দপ্তর কোথায়? কেপির সদর দপ্তর কোথায়? এটা সদর দপ্তর হচ্ছে তোমার লালবাজার। এটা এখানে ভুল আছে, বুঝলে, অপশনটা ভুলে পড়ে গেছে। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সদর দপ্তর, ডব্লিউবি পুলিশের সদর দপ্তর হচ্ছে আলিপুর ভবানী ভবনে। ওকে, আলিপুর ভবানী ভবন হচ্ছে কলকাতা পুলিশের সদর দপ্তর, এই সরি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সদর দপ্তর আলিপুরে ভবানী ভবনে অবস্থিত। আর কলকাতা পুলিশের সদর দপ্তর যেটা, সেটা হচ্ছে লালবাজার। এটা কিন্তু কলকাতা পুলিশের হেডকোয়ার্টার, এটা হচ্ছে কলকাতা পুলিশের headquarter. Okay, right answer is Lalbazar. ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ কত বছর? ভারতের যিনি মুখ্য নির্বাচন কমিশনার হবেন তার মেয়াদের কার্যকাল কত বছর হবে? নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়ে থাকেন, আমরা জানি। তো তার যে তোমার হচ্ছে কার্যকালের মেয়াদ সেটা কতটা? সঠিক উত্তর হচ্ছে কতটা? সেটা হচ্ছে 6 বছর অথবা 65 বছর বয়স পর্যন্ত, যেটি আগে হবে, 65 বছর বয়স পর্যন্ত বা 6 বছর। সৌরজগতের কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? আমাদের পৃথিবী কি ঘোরে? এটা কি কোন দিক থেকে কোন দিকে ঘোরে? এটা ঘোরে পশ্চিম থেকে পূর্ব দিকে। কিন্তু সৌরজগতে দুটো এমন গ্রহ আছে যারা কিন্তু তোমার এই পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে থাকে। ওকে, তো এমন দুটি গ্রহের নাম কি কি? একটা হচ্ছে শুক্র গ্রহ, এখানে অপশন সি আমরা সঠিক উত্তর নেব। আরেকটি হচ্ছে যে গ্রহটি, সেটার নাম হচ্ছে তোমার ইউরেনাস। ইউরেনাস ও শুক্র গ্রহ, এই গ্রহদ্বয় কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে থাকে। কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল কবে? কলকাতা হাইকোর্ট এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত এই তোমার হচ্ছে এখতিয়ারভুক্ত হাইকোর্ট কলকাতা হাইকোর্ট। এটা হচ্ছে ভারতে বর্তমানে যতগুলি হাইকোর্ট আছে 25টি মতো, তো তার মধ্যে ভারতের প্রাচীনতম হাইকোর্ট, সর্বপ্রথম এটা এস্টাবলিশ হয়েছিল। তো ওকে, তো ভারতের প্রাচীনতম হাইকোর্ট কলকাতা হাইকোর্ট, যেটা 1861 সালের তোমার আইন অনুযায়ী, হাইকোর্ট আইন অনুযায়ী, যেখানে কলকাতা, মুম্বাই এবং মাদ্রাজে হাইকোর্ট গঠনের কথা বলা হয়েছিল, সেই অনুযায়ী 1862 সালে কলকাতাতে হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। এলপিজির উপাদান প্রধানত কি কি? এলপিজির প্রধান প্রধান উপাদানগুলি কি কি? কার্বন, অক্সিজেন, তারপরে হচ্ছে প্রোপেন, বিউটেন, কেরোসিন, হাইড্রোজেন এবং প্রোপলিন আর ইথিলিন। এলপিজির প্রধান উপাদান কি কি?
এলপিজির প্রধান উপাদান হচ্ছে প্রোপেন ও বিউটেন। আমাদের TWS academy অ্যাপে বিভিন্ন ব্যাচে ক্লাস চলছে। সমস্ত ব্যাচে ক্লাস করতে আমাদের TWS academy অ্যাপটিকে তোমাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে সেখানে তোমার নিজের নাম বা রেজিস্টার প্রসেস করার পরে তোমরা কিন্তু বিভিন্ন ব্যাচ পাবে। সেই সমস্ত ব্যাচে বিভিন্ন ফিচার্স তোমরা এক্সট্রা ফিচার্স পাবে। সমস্ত বিষয় সেখানে ক্লাস, বিষয়ভিত্তিক ক্লাস পাবে। অবশ্যই সেখানে তোমাদের যারা ফাউন্ডেশন ব্যাচ নেবে বা যারা একদমই বিষয়ভিত্তিক ক্লাস নিতে পড়তে ইচ্ছুক প্রথম থেকে, তারা কিন্তু আমাদের TWS academy অ্যাপে যুক্ত হয়ে একদমই চ্যাপ্টার ওয়াইজ বেসিক থেকে পড়ার সুযোগ পাবে। ওকে, তাছাড়া প্রতিটি ক্লাসের তোমাদের PDF দেওয়া হবে এবং সেরা গাইডেন্স দেওয়া হবে। অবশ্যই তোমরা TWS academy অ্যাপটি চেক আউট করো এবং সেখানে আজই পড়াশুনো শুরু করে দাও। সময় হাতে রেখে যতটা দ্রুত পারো তোমরা পড়াশুনোর কাজে লেগে পড়ো। ওকে, TWS academy app download করো এবং পড়াশুনো শুরু করো। আলাই দরওয়াজার নির্মাতা হলেন কে? আলাই দরওয়াজা, আলাই দরওয়াজা দিল্লিতে অবস্থিত কুতুব মিনার চত্বরে, ঠিক আছে? দিল্লির কুতুব মিনার চত্বরে অবস্থিত আলাই দরওয়াজা একটা বৃহৎ দরজা, যেটা নির্মাণ কে করেছিলেন? আলাই দরওয়াজার নির্মাতা ছিল আলাউদ্দিন খলজি, খলজি বংশের শাসক। গডস ডেক্রি বইটি কার লেখা? গডস ডেক্রি বইটি কে লিখেছে? কপিল দেব, সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড় এবং কোহলি। আচ্ছা, এই গ্রন্থটি হচ্ছে কার লেখা বলতো? এই গ্রন্থটি লেখক হচ্ছে কপিল দেব, ভারতের প্রথম ক্রিকেট বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ যিনি জয়লাভ করেছিলেন কপিল দেব, তার আত্মজীবনী। আত্মজীবনী বা জীবনীমূলক গ্রন্থ এটা, যেটা কপিল দেব এবং বিনয় বর্মা মিলে লিখেছেন, ঠিক আছে? বিনয় বর্মা এবং কপিল দেব লিখেছেন কপিল দেবের আত্মজীবনী, যেটার নাম হচ্ছে গডস ডিক্রি সরি। ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্যটি হলো, সবচেয়ে কোন রাজ্যে তামাক বেশি উৎপাদিত হয়? কয়েকবার করানো প্রশ্ন। তামাকু প্রডিউসিং করে থাকে কোন রাজ্য সর্বাধিক? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্য সবচেয়ে বেশি তামাক উৎপাদন করে। রক্ত ও লৌহ নীতি গ্রহণকারী দ্বিতীয় সুলতান কে ছিলেন? রক্ত ও লৌহ নীতি এটা যুদ্ধক্ষেত্রে গ্রহণ করা হয়ে থাকে, তো রক্ত ও লৌহ নীতি এটা দ্বিতীয় কোন সুলতান গ্রহণ করেছিলেন? তার আগে আমাদের জানতে হবে প্রথম কোন সুলতান গ্রহণ করেছিলেন। তো প্রথম রক্ত ও লৌহ নীতিটা গ্রহণ করেছিল গিয়াসউদ্দিন বলবন। ইনি মঙ্গলদের আক্রমণ প্রতিহত করার জন্য প্রথম কিন্তু রক্ত লৌহ নীতি গ্রহণ করেছিলেন। তো প্রথম গ্রহণ করেন সেটা হচ্ছে এই গিয়াসউদ্দিন বলবন। আর দ্বিতীয় ব্যক্তি হিসাবে যিনি রক্ত ও লৌহ নীতি গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন Alauddin Khalji. White city of India নামে পরিচিত কোন শহরটি? সাদা শহর বলা হয় কোন শহরটিকে? বিভিন্ন শহরকে বিভিন্ন নামে ডাকা হয়। আমরা যদি দেখি জয়পুর রাজস্থানে, এখানে সবকটি শহর অবশ্যই রাজস্থানে অবস্থিত। রাজস্থানের জয়পুরকে কি বলা হয়? প্রাচ্যের প্যারিস বা পিঙ্ক সিটি, গোলাপি শহর, গোলাপি শহর বলা হয় বা পিঙ্ক সিটি বলা হয়। যোধপুরকে কি বলা হয়? যোধপুর হচ্ছে ব্লু সিটি। ওকে, আর উদয়পুরকে বলা হয় লেক সিটি, দেন হচ্ছে তোমার উদয়পুরকে বলা হয়ে থাকে হোয়াইট সিটি প্রভৃতি বলা হয়। রাজস্থানে অবস্থিত Udaipur white city of India নামে পরিচিত। রাখি হিলস কোন রাজ্যে অবস্থিত? সুন্দর একটা প্রশ্ন। রাখি হিলস এটা একটা রাজ্যে অবস্থিত, একটা অন্যতম সেখানকার গুরুত্বপূর্ণ পাহাড়। তো এটা কোন রাজ্যের? উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, গুজরাট, তেলেঙ্গানা। রাখি হিলসটা কোথায়, কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, রাখি হিলসটা হচ্ছে তেলেঙ্গানার একটা অন্যতম পাহাড়। কে অভিনব ভারত নামে বিপ্লবী সমিতি গড়ে তুলেছিলেন? অভিনব ভারত নামে একটা বিপ্লবী সমিতি গড়ে তুলেছিলেন কে? বিনয় দামোদর সাভারকর, জওহরলাল নেহেরু, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং ভগৎ সিং। নিম্নের মধ্যে কে অভিনব ভারত বিপ্লবী সমিতিটি গড়ে তোলে? এটা যিনি গড়ে তুলেছিলেন তিনি হচ্ছেন ভিডি সাভারকর। মানব বৃক্কের পরিস্রবণ ইউনিটগুলি হলো, মানব যে আমাদের বৃক্ক আছে সেই বৃক্কের ইউনিট অর্থাৎ বলা হচ্ছে বৃক্কের এককটা কি? প্রোটন, নেফ্রন, নিউরন নাকি কোনোটিই নয়? কি হবে অ্যান্সার? বৃক্কের ইউনিট, কিডনির ইউনিটটা কি? সেটা হচ্ছে নেফ্রন, তাই তো? শিবাজির ধর্মগুরু কে ছিলেন? শিবাজি এর ধর্মগুরু কে ছিলেন? শিবাজি ছিলেন মারাঠা শাসক, তো শিবাজির একজন ধর্মগুরু ছিলেন, তিনি কে? তুকারাম, একনাথ, জ্ঞানেশ্বর, রামদাস। সুন্দর একটা প্রশ্ন করো সকলে। শিবাজির ধর্মগুরু কে ছিলেন? শিবাজির ধর্মগুরু ছিলেন গুরু রামদাস, তিনি কিন্তু শিবাজির ধর্মগুরু ছিলেন। পরের প্রশ্ন হচ্ছে কিউপ্রাইস অক্সাইডের তামার যোজ্যতা কত? যোজ্যতা বলতে আমরা সাধারণত বুঝি বাইরের কক্ষে যেটা বিজোড় সংখ্যক তোমার হচ্ছে ইলেকট্রন থাকে সেটাকে যোজ্যতা বলা হয় থাকে সাধারণত। তো যোজ্যতা তামার কতটা? এই তামা বলছি কিউপ্রাস অক্সাইডের, কিউপ্রাস অক্সাইডের যদি সংকেত দেখি Cu2O হচ্ছে কিউপ্রাস অক্সাইডের সংকেত, এবং এর যোজ্যতা কত? এর যোজ্যতা হচ্ছে তোমার 1। এর যোজ্যতা কত? 1। ওকে, আমাদের WBP যে কেপি ব্যাচ, সেখানে তোমরা যুক্ত হতে চাইলে 2.0 ব্যাচে যুক্ত হতে পারো। সেখানে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, তোমাদের 15ই ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে গেছে, হচ্ছে ক্লাস এখানে, এবং খুবই সুন্দর ক্লাস হচ্ছে, সমস্ত বিষয়ভিত্তিক ক্লাস এখানে করানো হবে। তো অবশ্যই তোমরা এখানে যুক্ত হয়ে যাবে যারা যুক্ত হওনি। তার সঙ্গে সমস্ত মক টেস্ট বা অন্যান্য কিছু অ্যারেঞ্জ করতে ফ্রি ক্লাস বা ফ্রি অনেক কিছু এখানে প্রদান করা হয় আমাদের TWS academy অ্যাপে, সেগুলোও যদি অ্যাক্সেস করতে চাও সেখানেও কিন্তু তোমরা যুক্ত হয়ে যাবে। অবশ্যই TWS academy অ্যাপটি ডাউনলোড করো, গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে the way of solution এবং TWS academy চ্যানেলটিকে। সকলে যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে সকলে ভালো থাকবে এবং পড়াশুনো করতে করে চালিয়ে যাও তোমার পড়াশুনো, অবশ্যই তোমরা সফলতা অর্জন করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের দিনের ক্লাসে দেখা হবে। টাটা।